আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আবু তালহা রাদিয়াল্লাহু আনহু উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর খুব ক্ষীণ শুনতে পেলাম। আমার মনে হলো তিনি ক্ষুধার্ত। তোমার কাছে খাবার কিছু আছে কি? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ। এই বলে তিনি কিছু যবের রুটি বের করলেন। তারপর নিজ ওড়না বের করে তার একাংশ দিয়ে রুটিসমূহ বেঁধে গোপনে আমার হাতে তুলে দিলেন, আর অপর অংশ আমার শরীরে জড়িয়ে দিলেন। তারপর আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে পেলাম। তার সাথে আরও কিছু লোক ছিল। আমি তাদের কাছে গিয়ে দাঁড়ালাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তোমাকে কি আবু তালহা পাঠিয়েছে? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, খাবার দিয়ে পাঠিয়েছে? আমি বললাম, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী সাথীদের বলে বললেন, উঠো চলো। এই বলে তারা রওনা হলেন। আমিও তাদের আগে আগে চলতে লাগলাম। আমি আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী বার্তা জানালাম। তখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে বললেন, হে উম্মে সুলাইম সুলাইম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের নিয়ে এসেছেন, অথচ আমাদের কাছে পরিমাণ মতো খাদ্য সামগ্রী নেই যা আমরা তাদের সকলকে খেতে দিতে পারি। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহ এবং তার রাসূল রাসূলই সকল কিছু অবহিত রয়েছেন। অতঃপর আবু তালহা রাদিয়াল্লাহু আনহু গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দিকে অগ্রসর হলেন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ও তার সাথে ছিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মে সুলাইম, তোমার কাছে যা কিছু আছে তা আমার কাছে নিয়ে এসো। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা ওই রুটিগুলো এনে হাজির করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু আনহুকে রুটিগুলো ছিঁড়ে টুকরো টুকরো করতে আদেশ দিলেন। তখন রুটিগুলো ছিঁড়ে টুকরো টুকরো করা হলো।
হাতিমে কাবা,
উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা ঘিয়ের পাত্র হতে ঘি বের করে তরকারির সাথে মিশালেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু পরে তাতে ফুঁক দিলেন।
কাবার অংশ,
অতঃপর বললেন, দশ জনকে আসার অনুমতি দাও। তখন দশ জনকে আসতে বললেন। তারা এসে খেলেন এবং তৃপ্তি হয়ে বের হলেন। তারপর বললেন, এবার আরও দশজনকে আসতে বলো। তখন তারা দশ তখন আরও দশজনকে অনুমতি দেওয়া হলো। তারা এসে খেলেন এবং তৃপ্ত হয়ে বের হলেন। তারপর তিনি বললেন, আরও দশজনকে আসতে দাও।
কাবার ছাদের পানি পড়ার স্থান মিজাব।
তখন আরও দশজনকে অনুমতি দেওয়া হলো। তারা এসে খেলেন এবং তৃপ্ত হয়ে বের হলেন। তারপর তিনি বললেন, আরও দশজনকে আসতে বলো। এভাবে আগত লোকদের সকলেই তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করলেন। আর আগত লোকদের সংখ্যা ছিল সত্তর অথবা আশি জন।